সেকেন্দা হাইস্কুলের ভর্তি ফি নিয়ে বিক্ষোভ অভিভাবক। সরকারি ফি দুশো চল্লিশ এবং ম্যানেজিং কমিটির তিনশো পঞ্চাশ টাকা ধার্য করা হয়। অভিভাবকদের বিক্ষোভ। প্রধান শিক্ষক সুজিত দাসের কাছে ডেপুটেশনও জানায়, দুশো চল্লিশ টাকার ভর্তি ফি আমরা তার বেশি দেব না। ভর্তি সেকেন্দা হাইস্কুলের প্রধান শিক্ষক জানায়, আমরা বিষয়টি কমিটিতে আলোচনা করে বিষয়টি অভিভাবকদের মাধ্যমে জানানো হবে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
এই যে এই যে এই বিশাল একটা
এবার স্কুলের ক্ষতি কি ওই স্টুডেন্ট ভরবে যারা নতুন আসবে দিয়ে কি? এটা তো কেমন সিস্টেম, মানে স্কুলের ক্ষয়ক্ষতি হবে, স্কুলের ছেলে মেয়েরা ওই ভর্তি দিবে।
না না, দুশো চল্লিশ টাকা কি সব খরচা হয়ে যায়? ওই যে যেটা দুটো দুটো গেস্ট টিচার আছে বা অন্যান্য দুশো চল্লিশ সবই খরচা হয়ে যায়। ছেলে মেয়েরা ছেলে মেয়েরা কতগুলো ছেলে মেয়ে পরীক্ষার সময়তে বাড়ি,
অন্য স্কুলে।
ডিএফসি মাসে মাসে দেয়, মাঝে মাঝে দেয় না।
হ্যাঁ।
আবার এগুলো ডেস্ক বেঞ্চ গভর্নমেন্ট আসেও, হ্যাঁ, নানাভাবে আসেও সময় সময়ে বিডিও অফিস থেকে দেওয়া হয় বা ডিএম থেকে দেওয়া হয়, দেওয়া হয় নানাভাবে।
এইটুকু হচ্ছে এসে মোটামুটি আমার সারমর্ম আর কি। আর হচ্ছে হেডমাস্টার মশাই অলরেডি হয়তো আর দু পাঁচ মিনিটে এসে চলে আসবে বিস্তারিত।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.